যে সমাজকে আমরা দুর্নীতিমুক্ত করতে চাই যে সমাজকে আমরা সৎ করতে চাই নীতিবান করতে চাই আদর্শবান করতে চাই সেই সমাজকে জানতে হবে এই সমাজের রন্ধ্রে রন্ধ্রে কোথায় কোন ইসলাম বিরোধী অপশক্তি বসে আছে কিভাবে তারা কাজ করছে কখনো আমাদের শিক্ষানীতিতে কখনো আমাদের অন্যান্য সেক্টরে তারা কিভাবে বিষ প্রয়োগ করছে এমনকি স্বাস্থ্যনীতিতে পর্যন্ত বিষ প্রয়োগ করছে আমাদের তরুণদেরকে আমাদের কিশোরদেরকে আমাদের শিশুদেরকে আমাদের মা বোনদেরকে আমাদের মহিলাদেরকে বিভিন্ন সেক্টরের মানুষদেরকে কিভাবে তারা টার্গেট করছে কিভাবে লক্ষ্যবস্তুতে বস্তুতে পরিণত করছে কীভাবে এদেশে বিবাহ বহির্ভূত হারাম সম্পর্ককে নর্মালাইজ করার জন্য কাজ করেছে এবং অনেকখানি তারা সফল হয়ে গেছে কীভাবে সমকামিতাকে তারা নর্মালাইজ করবার জন্য এখন কাজ করছে নানান শব্দের মার পেয়েছে নানান স্লোগানের মার পেছে নানা পরিবেশের মায়ের পেছে তারা কিভাবে সেটাকে সমাজের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করিয়ে দিচ্ছে এ সম্পর্কে আমাদেরকে সজাগ হতে হবে সচেতন হতে হবে পশ্চিমা সভ্যতার চোখে চোখ রেখে কথা বলবার জন্য পশ্চিমা সভ্যতাকে মন্থন করতে হবে অধ্যয়ন করতে হবে করতে হবে প্রত্যেকটি বাদ মতবাদ সম্পর্কে আপনাকে জানতে হবে সময় সচেতন হতে হবে প্রয়োজনে আপনাকে ইংরেজি ভাষা শিখতে হবে বাংলা ভাষা আপনাকে শুদ্ধ উচ্চারণ প্রমিত উচ্চারণ করা শিখতে হবে আপনাকে কোরআন এবং হাদিসের নলেজের পাশাপাশি জাগতিক নলেজ পর্যাপ্ত পরিমাণ অর্জন করতে হবে তাহলে ইনশাল্লাহ আপনি জাতির নেতৃত্বের আসনে আসতে পারবেন এই জাতির সংশোধনের কাজে আপনি ভূমিকা রাখতে পারবেন আমি আবারও বলছি যে আছে গোটা দেশের মানুষ আজ কলেজ বিশ্ববিদ্যালয়গুলোর দিকে তাকালে দেখা যায় তরুণদের মধ্যে কিভাবে ইসলামের প্রতি জাগরণ ঘটেছে জুলাই আন্দোলনে আমরা লক্ষ্য করেছি কিভাবে স্কুল কলেজ পড়ুয়া আমার তরুণ বন্ধুরা তারা মাঠে ময়দানে তারা রাস্তায় দাঁড়িয়ে জামাতের সাথে সালাত আদায় করেছেন তারা কিভাবে আল্লাহ আকবর ধ্বনি উচ্চারণ করেছেন কিভাবে তারা তাদের ধার্মিকতা তাদের দিনদারিতা তাদের ইমানকে প্রকাশ করেছেন তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে সেটি প্রকাশ করেছে সেটি ফুটে উঠেছে আজ এই জাতির বিপুল অংশ বিশেষ করে উদীয়মান তরুণদের বড় অংশ তারা ইসলামের ছায়া এসেছে বা আসার জন্য অপেক্ষমান আছে আর যারা এখনো আসেনি তারা পশ্চিমা সভ্যতার যে অপশক্তি আছে সেটার ছোবলে থাবায় তারা আজ ধুকে ধুকে মরছে পারিবারিক ভাবে তারা অনেকে অশান্তিতে মরছেন অনেকে দাম্পত্য কলহে ভুগছেন অনেকে বিভিন্ন রকমের মানসিক যন্ত্রণায় ভুগছেন ডিপ্রেশনে ফ্রাস্ট্রেশনে ভুগছেন হতাশায় ভুগছেন আত্মহত্যার পথে পা বাড়াচ্ছেন ভুল পথে চলে যাচ্ছেন তারা অনেকেই আছেন যারা ইসলামের জন্য হয়তো নিজের অজান্তে তারা অপেক্ষা করছেন কোরআনের দাওয়াতের জন্য সুন্নাতে রাসুলের দাওয়াতের জন্য সুন্নাতে সাহাবার দাওয়াতের জন্য তারা অপেক্ষমান আছেন তাদের সে পিপাসা নিবারণ করবার জন্য আজ বড় বেশি দরকার এক তরুণ সেরকম আলেমের আমি সৈয়দ আবুল হাসান সেই মায়ের দোয়ার কথা স্মরণ করতে চাই তিনি শৈশবে তার মা সম্পর্কে তিনি তার এক বইয়ে বইয়ে নামক আম্মা লিখেছেন যে শৈশবে তার মা জায়না মাঝে বসে দোয়া করতেন আয় আল্লাহা সময় এসেছে এখন সেই হুবহু সেই দোয়া করবার আয় আল্লাহ আমাদের এই দেশের জন্য এই মিল্লাতের জন্য আমাদের মাদ্রাসার তালেব এলমদের এক একজনকে এমন যোগ্য করে দিন এমন প্রভাবশালী করে দিন এমন মুত্তাকি করে দিন এমন মুখলিস বানিয়ে দিন এমন বুক বলা দরদওয়ালা বানিয়ে দিন যে এক একজন হাজার হাজার মানুষের কাজ করতে পারে